2030 সালের মধ্যে আমাদের যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, সেই টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায় টিএফআর, মা প্রতি সন্তান সংখ্যা 2 এ নামিয়ে আনার কথা, যেটি আমরা এই 2022 সালে আমাদের ইনোভেশন প্রকল্প চালু হওয়ার পর থেকে আমরা অর্জন করে ফেলেছি অলরেডি। আমরা 2030-এর আগে 2024 সালে আমরা মা প্রতি সন্তান সংখ্যা 2 নিয়ে আসতে পেরেছি। আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যাবতীয় কর্মকাণ্ডের পাশাপাশি আমরা আমাদের বানারীপাড়া উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ে একটি ইনোভেশন প্রকল্প বাস্তবায়ন করছি 2022 সাল থেকে। এটি উপজেলা পরিচালন ও উন্নয়ন প্রকল্পের আওতায় একটি ইনোভেশন প্রকল্প। ইনোভেশন প্রকল্পটির নাম হচ্ছে নিরাপদ মাতৃত্ব, নিরাপদ প্রসব, আমার শিশু আমার সম্পদ। এই প্রকল্পটি আওতায় আমরা আমাদের সেবা কেন্দ্রগুলোতে, বিশেষ করে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র 6টি এবং একটি সদর পরিবার পরিকল্পনা ক্লিনিকে আমরা 7টি ডিজিটাল মোটিভেশনাল ওয়েটিং রুম করেছি, যেখানে আমাদের স্মার্ট টিভি দিয়েছে উপজেলা পরিষদ, আমাদের স্মার্ট চেয়ার দিয়েছে। এখানে এই ওয়েটিং রুমে আমরা স্মার্ট টিভিতে আমাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আইএম ইউনিটের ডিজিটাল মোটিভেশনাল কিছু কন্টেন্ট আছে, যেটা আমরা দেখানোর ব্যবস্থা করি আগত সেবা প্রার্থীদের। এবং কিছু কিছু সেবা প্রার্থীদের আমরা নির্দিষ্ট কিছু ডিজিটাল কন্টেন্ট আছে, সেগুলো দেখানোর মাধ্যমে জোর দিয়ে, বিশেষ জোর দিয়ে আমরা মোটিভেশন করার ব্যবস্থা করেছি। এটির কারণ হচ্ছে আমাদের মোটিভেশনের কাজটি মূলত পরিবার কল্যাণ সহকারীগণ করে থাকেন। তারা মানুষ, তাদের এক একজনের মোটিভেশন করার দক্ষতা ক্ষমতা এক এক রকম। তো আমাদের যে ডিজিটাল কন্টেন্টগুলো আছে, এগুলো মূলত নাটক, তারপর হচ্ছে গান, তারপর বিভিন্ন ধরনের মোটিভেশনাল ছোট ছোট স্পিচ। এই স্পিচগুলো শোনার মাধ্যমে দেখা যায় যে আমাদের সেবা প্রার্থীগণ অনেক ভালো একটা ধারণাগতভাবে তাদের মধ্যে পরিবর্তন আসে, নিরাপদ মাতৃত্ব, পরিবার পরিকল্পনা ইত্যাদি বিষয়, পরিবার কল্যাণ সংক্রান্ত যাবতীয় বিষয়। ডিজিটাল মোটিভেশনের মাধ্যমে আমাদের মায়েরা মোটিভেটেড হয়ে তারা ইমপ্লানন পদ্ধতি গ্রহণ করেছে। একটি নজিরবিহীন সাফল্য এটি আমাদের, যেখানে আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে জাতীয় 4, সেই লক্ষ্যমাত্রার বেসিসে আমাদের জাতীয় অর্জন হচ্ছে মাত্র 2.7%। সেটি আমাদের এই বানারীপাড়া উপজেলায় 2.7%-এর জাতীয় অর্জনের জায়গায় আমরা অর্জন করেছি 9.13, যেটা হচ্ছে জাতীয় অর্জনের প্রায় 4 গুণেরও বেশি। এটি আমাদের এই ইনোভেশন প্রকল্পের একটি প্রতিফলন।